আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকের রেসিপিতে আছে কালারফুল চিকেন দম বিরিয়ানি। এই কালারফুল চিকেন দম বিরিয়ানিটা আমি পোলাও চাল দিয়ে তৈরি করেছি। আপনারা চাইলে বাসমতি রাইস দিয়েও তৈরি করে নিতে পারেন। এই কালারফুল চিকেন দম বিরিয়ানি খেতে যেমন সুস্বাদু, মাশাআল্লাহ, তৈরি করতেও কিন্তু খুবই সহজ। কালারফুল চিকেন দম বিরিয়ানি তৈরি করার জন্য বড় একটা হাঁড়িতে আমি চিকেন নিয়েছি। আর চিকেনের সাইজগুলো দেখুন, আমি কিন্তু একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন চিকেনের উপরে সব ধরনের উপকরণ দিয়ে নিব। আমি দিয়ে নিচ্ছি প্রথমে পরিমাণ মতো লবণ, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ কুচির সাথে পেঁয়াজ বেরেস্তাটা ইউজ করব। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, পেঁয়াজ কুচির পরিবর্তে শুধু পেঁয়াজ বেরেস্তা দিয়ে করলে হবে না? হবে, তবে পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বেরেস্তা দোনোটা দিলে চিকেন দম বিরিয়ানিটা খেতে সবথেকে বেশি সুস্বাদু হবে। এখন আমি এই তো দিয়ে দিচ্ছি চিকেনের উপরে পরিমাণ মতো টক দই, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাজু বাদাম বাটা, দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জিরা বাটা এবং দিয়ে নিচ্ছি পরিমাণ মতো আমি কিশমিশ বাটা। এখন দিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ ব্রেস্তা। পেঁয়াজ ব্রেস্তাগুলো আমি হাত দিয়ে একটু ভেঙে গুঁড়ো করে দিয়ে নিব। আর দিয়ে নিব পরিমাণ মতো আদা রসুনের পেস্ট। আমি কিন্তু এখানে আদা এবং রসুন একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে ব্লেন্ড করে নিতে পারেন। তারপর পরিমাণ মতো দিয়ে নিলাম চিকেনের উপরে গুঁড়ো দুধ। আর দিয়ে নিচ্ছি এখন বিরিয়ানির মশলা, এগুলো হচ্ছে রেডিমেড বিরিয়ানির মশলা। তারপর চিকেনের উপরে দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া আলু। আলুটা আমি আগেই ফুড কালার এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। দিয়ে নিলাম আমি চিকেনের উপরে প্রায় 10 থেকে 12টি আস্ত কাঁচামরিচ। আর দিয়ে নিচ্ছি আমি সব শেষে সয়াবিন তেল। এখন আমি সবগুলো একটু হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার পর আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 10 থেকে 15 মিনিট পর আবারও চলে এসেছি। এখন দিয়ে নিচ্ছি চিকেনের উপরে সিদ্ধ করে নেওয়া পোলার চালগুলো। পোলার চালগুলো আমি আগে একটু লবণ দিয়ে 80%-এর মতো সিদ্ধ করে নিয়েছিলাম। আর এই তো পোলার চালগুলো দেখুন, আমি চিকেনের উপরে খুব ভালো করে বিছিয়ে দিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ আছে, আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তারপর এই তো পোলাও চাউলের উপরে দেখুন আমি দিয়ে নিচ্ছি প্রায় 2 টেবিলের মতো ঘি।
ঘিটা দিলে দেখা যায় বিয়েবাড়ির স্টাইলে শাহি একটা ফ্লেভার চলে আসবে। তো পোলার চালগুলো আমি একটি চামিচের নিচের অংশ দিয়ে একটু ফাঁকা করে দিচ্ছি। এখন আমি এই ফাঁকাগুলোর মধ্যে দিয়ে নিচ্ছি ফুড কালার। এই ফুড কালারটা আমি কিন্তু পানি দিয়ে করিনি, এই ফুড কালারটা করে নিয়েছি দুধ, রোজ ওয়াটার এবং সামান্য পরিমাণ ফুড কালার দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি কিন্তু খুব সুন্দর একটা ফুড কালার তৈরি করে নিয়েছিলাম। তো ফাঁকাগুলোর মধ্যে ফুড কালার দেওয়ার পর এই তো দেখুন আমি ফাঁকাগুলো পোলার চাল দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে দিয়েছি। এখন চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে কালারফুল চিকেন দম বিরিয়ানিটা রান্না করে নিতে হবে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার কালারফুল চিকেন দম বিরিয়ানি রান্না করা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কুচুম দিয়ে উল্টিয়ে দেখাচ্ছি কালারটা কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আর এই কালারফুল চিকেন দম বিরিয়ানিটা আজকে আমি বিশাল বড় একটা হাঁড়িতে করে রান্না করছি। বড় হাঁড়িতে করে রান্না করলে দেখা যায় নাড়তে চাড়তে অনেকটাই সুবিধা হয়। এরকম করে কালারফুল চিকেন দম বিরিয়ানি বাসায় মেহমানদেরকে রান্না করে খাওয়াবেন, আপনার প্রশংসা শুধু একবার না বারবারই করবে। তো এরকম মজার মজার রেসিপি আমার চ্যানেলে পেতে হলে আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।